শোনো রাহুল, আমি তোমাকে আগেই বলে দিচ্ছি, আমি তোমাকে বিয়ে করছি, তাই আমি শুধুমাত্র তোমার সঙ্গেই থাকবো। আমি তোমার ওই গ্রামের মূর্খ দাদা বৌদির সঙ্গে কখনোই কোনো সম্পর্ক রাখতে পারবো না। আমাকে কিন্তু বিয়ের পর কখনো গ্রামে যাওয়ার কথা বলবে না, আর নাইবা কখনো তোমার গ্রামের মূর্খ দাদা বৌদিদের আমাদের শহরের বাড়িতে আসতে বলবে।
আচ্ছা বাবা ঠিক আছে, এমনিও আমার গ্রামে থাকতে ভালো লাগে না, তুমি তো জানোই, সেই ছোটবেলা থেকে আমি শহরেই আছি। তুমি আর আমি শহরেই থাকবো, কোনো অসুবিধা হবে না। তবে আমাদের বিয়ের সময় কিন্তু গ্রাম থেকে দাদা বৌদি আসবে, আর আমি কিন্তু ওদেরকে কিছুতেই বারণ করতে পারবো না বলে দিলাম।
ঠিক আছে, সমস্যা নেই, বিয়ে বাড়িতে অনেকেই থাকবে, তবে সামনাসামনি আমি কিন্তু তোমার দাদা বৌদিকে কারোর সঙ্গে পরিচয় করাতে পারবো না, আগেই বলে দিচ্ছি। ইপসিতা শহরের মডার্ন মেয়ে ছিল, আর রাহুল গ্রামের ছেলে হলেও সে যেহেতু খুব ছোটবেলা থেকে শহরেই থেকে এসেছে আর শহরেই এখন চাকরি করে, তাই তারা দুজনেই এখন গ্রামের মানুষদের পছন্দ করে না। ইপসিতা এবং রাহুলের বিয়ের সময় রাহুলের দাদা এবং বৌদি মনোরঞ্জন ও সুকন্যা উপস্থিত থাকে, কিন্তু তাদেরকে কোনো রকম ভাবে পাত্তা দেওয়া হয় না। তারা গ্রামের সরল সিধেসাদা মানুষ বলে রাহুল তাদেরকে এক সাইডে বসিয়ে রাখে। আর এভাবেই ইপসিতা এবং রাহুলের বিয়ে হয়। বিয়ের পর দুই চার দিনের মধ্যেই রাহুল তার দাদা বৌদিকে আবার গ্রামে ফিরে যাওয়ার কথা বলে।
দাদা বৌদি, আমাদের তো বিয়ে হয়ে গেল, আর তো তোমাদের এখানে কোনো কাজ নেই, তোমরা এবার তোমাদের গ্রামে ফিরে যাও। বৌদি, তোমার তো গ্রামে অনেক গরু ছাগল আছে নিশ্চয়ই, আর তোমার গরু ছাগলগুলোর জন্য মন কেমন করছে না?
হ্যাঁ, সে তো তুমি ঠিকই বলেছ রাহুল, কিন্তু আমি আমাদের গ্রামের একটা মাসিকে সব দায়িত্ব দিয়ে এসেছি, যাতে আমার গরু ছাগলের ভালো মতো খেয়াল রাখে। আর আমরা এখন গ্রামে ফিরে যাব না, কারণ তোমাদের তো সবে সবে বিয়ে হলো। আমি আমার নতুন জায়ের সঙ্গে একটু সময় কাটাবো না? অন্তত এক মাস থাকি, তারপর না হয় আমরা গ্রামে ফিরে যাব। কিন্তু দিদি, আসলে আমি আর রাহুল তো আমাদের হানিমুনের জন্য প্ল্যানিং করেছি, আমরা কুড়ি দিনের জন্য শহরের বাইরেই থাকবো। তাই আমরাই যখন বাড়িতে থাকবো না, তাহলে তোমরা এখানে থেকে কি বা করবে? তোমরা বরং গ্রামেই ফিরে যাও।
হ্যাঁ বৌদি, আমি তো সেটাই বলতে চাইছিলাম তোমাদেরকে, আমরা যখন হানিমুন থেকে বাড়ি চলে আসবো তখন নাই তোমরা আসবে, তখন আবার একসঙ্গে থাকা হবে, কেমন?
এভাবেই রাহুল এবং ইপসিতা মিথ্যা কথা বলে তাদেরকে গ্রামে পাঠিয়ে দেয়। আর বিয়ের পর থেকে ইপসিতা এবং রাহুল খুবই হাসি খুশি শহরে নিজেদের মতো আলাদা করে সংসার করতে থাকে। ওদিকে রাহুলের বড় দাদা এবং বৌদি সবসময় ইপসিতা এবং রাহুলের কথা মনে করে। এভাবেই দেখতে দেখতে প্রায় ছয় মাস কাটে। একদিন সুকন্যা তার স্বামীকে বলে, কি গো, তুমি একবার আমার ছোট যাকে ফোন লাগিয়ে দাও না, কতদিন হয়ে গেল ওদের সঙ্গে কথা হয়নি, আমার না ওদেরকে নিয়ে খুব চিন্তা হয়।
তোমাকে কতবার বললাম গিন্নি, ওরা তোমার সঙ্গে সম্পর্ক রাখতে চায় না। তুমি এত বোকা কেন বলো তো? ওরা হয়তো ভাবে ওরা ভীষণ চালাক, তাই ওরা আমাদেরকে মিথ্যা কথা বললে হয়তো ওরা ভাবে আমরা বুঝতে পারবো না। কিন্তু তুমি বোকা হলেও আমি তো বোকা নই। আর প্রথম থেকেই আমার ভাইটা একটু এরকমই ছিল, তারপর এখন শহরের মডার্ন মেয়েকে বিয়ে করেছে, তাই আমাদের কথা কখনোই মনে রাখবে না, বুঝেছো?
তুমি চুপ করো তো, ওরা তো এখন ছোট, ওরা আমাদের সঙ্গে যেমনই ব্যবহার করুক না কেন, তাই বলে কি আমরা ওদেরকে ভুলে যাব? ছাড়ো, আমি নিজেই ওদেরকে ফোন করে নিচ্ছি, আমার ছোট জায়ের নাম্বার আমার কাছে আছে। এই বলে সুকন্যা নিজেই তার ছোট যা ইপসিতাকে ফোন করে, আর যা দেখে ইপসিতা প্রচন্ড পরিমাণে রেগে যায়। উফ, এই মহিলাটা না বড্ড বিরক্ত করে, একেবারে অসহ্য। জানি না শহরে থাকতে ওনার কি ভালো লেগে গেছে, শুধু বারবার শহরে আসারই চেষ্টা করবে। গ্রামের মানুষ গ্রামে থাক বাবা, উনি এখন শহরে এসে থাকবেন আমাকে জ্বালানোর জন্য। না, আমি তো এটা কিছুতেই হতে দেব না, আমি বরং ফোনটাই ধরবো না। এই বলে ইপসিতা তার বড় জায়ের ফোন কেটে দেয়, কিন্তু সুকন্যা ও বোকার মতো বারে বারে ইপসিতাকে ফোন করতে থাকে। শেষ পর্যন্ত ইপসিতা খুবই বিরক্ত হয়ে ফোন ধরে। কে, আমার ছোট যা বলছো? হ্যালো, আমার ছোট যাকে একবার দাও না। হ্যালো, কে বলছো তুমি? সরি, রং নাম্বার, এখানে আপনার কোনো ছোট যা নেই, আপনি ভুল নাম্বারে ফোন করেছেন, দ্বিতীয়বার এখানে ফোন করবেন না। এই বলে ইপসিতা ফোন কেটে দেয়। কি গো, অন্য একটা মহিলা ফোন ধরলো আর বললো নাকি আমি রং নাম্বারে ফোন করেছি। দেখো তো নাম্বারটা ঠিক আছে কিনা, আমি কি ভুল নাম্বারে ফোন করেছি?
আমার দেখার কিছু নেই সুকন্যা, তুমি সারা জীবন এরকম বোকাই থেকে যাবে। তুমি কোনো রং নাম্বারে ফোন করোনি, তুমি একদম ঠিক নাম্বারেই ফোন করেছো। তোমার মডার্ন ছোট যে তোমার সঙ্গে সম্পর্ক রাখতে চায় না বলে তোমাকে মিথ্যা কথা বলছে, আর তুমি বোকার মতো সেটা বিশ্বাসও করছো।
উফ, তুমি সবসময় এরকম করো কেন বলো তো? আমার ছোট যা শুধু শুধু আমার সঙ্গে এরকম কি করবে? আমি জানি রাহুলের বউ খুবই ভালো মেয়ে, তুমি একদম ওদের নামে ফালতু কথা বলবে না তো। দেখতে দেখতে প্রায় তিন বছর কাটে, আর এই তিন বছরের মধ্যে রাহুল এবং ইপসিতা কোনো রকম ভাবে গ্রামে তাদের দাদা বৌদির সঙ্গে সম্পর্ক রাখে না। কিন্তু এরই মাঝে ইপসিতা গর্ভবতী হয়, আর গর্ভবতী হওয়ার পর থেকেই ইপসিতার শরীর বেশিরভাগ সময় অসুস্থ থাকে, কিন্তু বাড়িতে তার দেখাশোনা করার মতো কেউ নেই। কাজের মেয়ে কাজ করার পর নিজের বাড়িতে চলে যায়, আর রাহুল সারাদিন অফিসেই ব্যস্ত থাকে, তাই একা একা সারাদিন ইপসিতাকে বাড়িতেই থাকতে হয়। রাহুল, আমি বলছিলাম যে আমার না এই অবস্থায় একা একা বাড়িতে থাকতে প্রচন্ড ভয় করে, আর তুমি তো সারাদিন অফিসে থাকো, বাড়িতে আমার দেখাশোনা করার মতো যদি কেউ থাকতো তাহলে খুবই ভালো হতো। তুমি তোমার বৌদিকে ফোন করে এখানে ডাকো না, যতদিন না আমার ডেলিভারি হচ্ছে ততদিন তোমার বৌদিকে এখানে থাকতে বলবো, বাড়ির কাজকর্ম করবে আর আমার দেখাশোনা করবে, প্রয়োজন হলে কিছু টাকাও দেবো, সমস্যা কি?
ও, এখন দরকার পড়েছে সেই জন্য আমার বৌদির কথা মনে পড়েছে তোমার? তুমি কিন্তু আমার বৌদির সঙ্গে অনেক বাজে ব্যবহার করেছো। আমার মনে হয় না আমার দাদা বৌদিকে শহরে আসতে দেবে বলে। তুমি বরং তোমার মাকে ডেকে নিচ্ছ না কেন? তোমার মায়েরও তো বাড়িতে কোনো কাজ নেই।
আরে আমার মাকে আমি ফোন করেছিলাম, তুমি তো জানো আমার মা বড্ড কুঁড়ে, বাড়িতে থাকতেই চায় না, প্রত্যেকদিন এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়ায়। মা এখানে এসে থাকতে পারবে না, তুমি চাপ নিচ্ছ কেন? আমি তোমার বৌদিকে ফোন করে মিষ্টি মিষ্টি কথা বলে এখানে আসতে বলবো, তোমার ওই বোকা বৌদি ঠিক রাজি হয়ে যাবে, কারণ তোমার বৌদিকে আমি যতটা চিনি, তোমার বৌদির মতো বোকা মহিলা এই পৃথিবীতে আর একটাও নেই। গ্রামের মানুষের এরকমই হয়।
ঠিক আছে, তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই করো, আমি আর কি বলবো।
এই শুনে ইপসিতা তখনই তার গ্রামের বড় যাকে ফোন করে আর শহরে আসার জন্য বলে। ইপসিতার কথা শুনে সুকন্যা প্রচন্ড পরিমাণে খুশি হয় আর সে সমস্ত কিছু ছেড়ে রেখে সেদিনই শহরে চলে আসে। চার পাঁচ মাস শহরে থাকতে হবে বলে সুকন্যা একটা বড় বাক্সে তার সমস্ত দরকারি জিনিসপত্র ভরে নিয়ে আসে। আর যেই বাক্সটা দেখে ইপসিতা প্রচন্ড পরিমাণে রেগে যায়। এ বাবা দিদি, তোমার কাছে কি একটা ভালো ট্রলিও ছিল না? তুমি গ্রাম থেকে এরকম একটা বাক্স নিয়ে চলে এসেছো? ইস, কি বাজে অবস্থা! গ্রামের মানুষেরা এতটা বোকা কেন হয় কি জানি। ঠিক আছে, তুমি বাক্সটা একদম এক সাইডে সরিয়ে রাখো। আরে ছোট, তুমি বুঝতে পারছো না, এই বাক্সের মধ্যে অনেক কিছু ধরে, সেই জন্য আমি এই বাক্সটা নিয়ে এসেছি। ডিসগাস্টিং একেবারে। শহরে এসেছে, একটু ভালো পোশাক আশাক পরে তো আসতেই পারতো। একে দেখেই তো কাজের বউ বলে মনে হচ্ছে। ভালো হয়েছে আমি আমার কাজের মেয়েটাকে কাজ থেকে বের করে দিয়েছি। যদি কেউ জিজ্ঞাসা করে এই মহিলাটাকে, তাহলে বলে দেবো আমার বাড়ির নতুন কাজের বউ। ছোট, দুপুর হয়ে গেল তো, আমি তোমার জন্য রান্না করে নিয়ে আসছি। তুমি কি খাবে আমাকে বলে দাও। আমি চলে এসেছি তো, এবার তোমার পছন্দ মতো খাবার তোমাকে রান্না করে করে খাওয়াবো। ইপসিতা তার বড় জাকে নিজের পছন্দ মতো বেশ কিছু খাবারের নাম বলে দেয় আর সুকন্যা খুবই ভালোবেসে সেই খাবারগুলো রান্না করে নিয়ে আসে। এই নাও, আমি তোমার জন্য তোমার পছন্দের সব খাবার রান্না করে নিয়ে এসেছি। তুমি এবার তাড়াতাড়ি খেয়ে নাও তো, অনেকটাই তো বেলা হয়েছে। এমন অবস্থাতে সময় মতো খেতে হবে কিন্তু। বাবা, তুমি তো বড্ড তাড়াতাড়ি রান্না করে ফেললে। আর হ্যাঁ, বলছি আমার বাড়িতে তো সবই মডার্ন জিনিসপত্র আছে, কোনো জিনিস তোমার ব্যবহার করতে অসুবিধা হলে আমাকে বলবে কিন্তু। দেখো, আবার কোনো জিনিস ব্যবহার করতে গিয়ে তুমি ভেঙে ফেলো না যেন। এই বলে ইপসিতা খাওয়া শুরু করে। আর সুকন্যা খুবই সুন্দর খাবার রান্না করতে পারত, তাই ইপসিতা সেদিন তৃপ্তি করে তার বড় জায়ের হাতে রান্না করা খাবার খেতে থাকে। গর্ভাবস্থাতে ইপসিতা কোনো খাবারই খেতে পারত না। আসলে তার কোনো খাবার খাওয়ার ইচ্ছাই করতো না, কিন্তু আজকে বড় জায়ের হাতে সুস্বাদু খাবার ইপসিতা পুরো চেটে পুটে খেয়ে নেয়, আর যা দেখে সুকন্যা খুবই খুশি হয়। খাওয়া দাওয়া হয়ে গেলে ইপসিতা নাটক করতে শুরু করে। দিদি, খাওয়া দাওয়া তো হয়ে গেল, রান্নাঘরে অনেক বাসন জমে আছে, তুমি বসো, আমি বাসনগুলো মেজে দিচ্ছি। তুমি একা একা আর কত কি করবে বলো? আরে তুমি বসো, তুমি ভাবলে কি করে এই অবস্থায় আমি তোমাকে বাড়ির কোনো কাজ করতে দেব? আমি যতদিন এখানে আছি তোমাকে বাড়ির কোনো কাজে হাত দিতে হবে না, সবকিছু আমি সামলে নেব, তুমি শুধু বিশ্রাম করবে। আচ্ছা ঠিক আছে, তাহলে যাও বাসনগুলো মেজে নাও, আর বাথরুমে এক সপ্তাহ জামা কাপড় জমানো আছে, তুমি ওগুলো কেচে ধুয়ে মেলে দাও। এভাবেই ইপসিতা তার বাড়ির সমস্ত কাজকর্ম সুকন্যাকে দিয়ে করাতে থাকে, কিন্তু সুকন্যা কিছু মনে করে না। সে খুশি মনে বাড়ির সমস্ত কাজকর্ম করে আর তার ছোট জায়েরও খুবই সেবা যত্ন করে।
এরকম ভাবে সময় কাটতে থাকে। একদিন হঠাৎ করেই ইপসিতার প্রচন্ড পরিমাণে গা গোলায় আর সে বাথরুমে যাওয়ার আগেই বেডের উপর বমি করে ফেলে। এ বাবা, এ আমি কি করে ফেললাম? আমি তো আমার বেডের উপরেই বমি করে ফেলেছি। এবার আমি আমার বেড পরিষ্কার করব কিভাবে? তুমি চিন্তা করছো কেন ছোট? আমি আছি কেন এখানে? আমি কি তোমার সামান্য বমি পরিষ্কার করতে পারবো না? এখন গর্ভাবস্থাতে এরকম মাঝে মধ্যে হয়েই থাকে। তুমি অন্য ঘরে গিয়ে বসো, আমি তোমার বিছানা পরিষ্কার করে ধুয়ে ছাদে মেলে আসছি, দাঁড়াও। এভাবে সুকন্যা কোনো কিছুর ঘৃণা না করেই খুবই ভালো মতো তার ছোট জায়ের খেয়াল রাখে। দেখতে দেখতে এভাবেই দুই মাস কাটে। একদিন ইপসিতার কিছু বন্ধু বান্ধব তার সঙ্গে দেখা করতে আসে আর সুকন্যা তার ছোট জায়ের বন্ধু বান্ধবদের জন্য ভালো ভালো খাবার রান্না করে। কিরে, এই মহিলাটা কে? আগে তো কখনো এই মহিলাকে তোর বাড়িতে দেখিনি। আরে এটা তো আমার বাড়ির নতুন কাজের বউ। এর আগে যে কাজ করতো সে একদম ভালো রান্না বান্না করতে পারতো না, সেই জন্য আমি ওকে কাজ থেকে বের করে দিয়েছি। আমার এই নতুন কাজের বউ খুব ভালো রান্না বান্না করতে পারে আর আমার খুব ভালো মতো খেয়ালও রাখে। এভাবেই ইপসিতা তার বড় জাকে সকলের সামনে বাড়ির কাজের বউ বলে সম্বোধন করলেও সুকন্যা কিছু মনে করে না, কারণ সুকন্যা কোনোভাবেই গর্ভাবস্থাতে তার ছোট জাকে কষ্ট দিতে চায় না। এরকম ভাবে আরো দুই চার দিন কাটে। একদিন গ্রাম থেকে রাহুলের বড় দাদা মনোরঞ্জন শহরে আসে আর সে গ্রাম থেকে অনেক দামি দামি উপহার এবং ইপসিতার জন্য বিভিন্ন রকমের খাবার কিনে নিয়ে আসে। কিন্তু ইপসিতা রাহুলের বড় দাদাকে দেখে প্রচন্ড পরিমাণে রেগে যায়। তাই সে তখনই নিজের ঘরে গিয়ে রাহুলকে ফোন করে বলে, রাহুল, কি হচ্ছেটা কি এসব? আমি তোমার বড় বৌদিকে এখানে রেখেছিলাম যাতে ওকে আমি চাকরের মতো খাটাতে পারি, কিন্তু তোমার দাদাও এখন এখানে চলে এসেছে। এখন কি ফ্রি ফান্ডে তোমার দাদা বৌদিকে বসে বসে খাওয়াবো? এমনিতেই কিছুদিন পর আমাদের বেবি হবে, তখন কত খরচা হবে বলো তো?
আরে তুমি চাপ নিও না, দাদা আজকেই গ্রামে ফিরে যাবে। দাদা শহরে থাকতেও চায় না, দাদা শুধুমাত্র তোমাকে দেখতে এসেছে। আর হ্যাঁ, আজকে আমার অফিসের কয়েকজন কলিগ আমাদের বাড়িতে যাবে, তাই তুমি বৌদিকে বলে দেবে ভালো ভালো কিছু খাবার রান্না করে রাখতে, বুঝেছো?
এই বলে রাহুল ফোন রেখে দেয়। আর সন্ধ্যাবেলা রাহুল তার অফিসের কিছু বন্ধুদেরকে নিয়ে বাড়িতে আসে। রাহুলের বন্ধুরা যখন মনোরঞ্জনকে দেখে তখন তারা প্রচন্ড পরিমাণে অবাক হয়ে বলে,
আরে স্যার, আপনি এখানে? আমি তো কখনো ভাবিনি আপনার সঙ্গে এভাবে দেখা হয়ে যাবে। আপনি ভালো আছেন তো স্যার? আর আপনার বিজনেস কেমন চলছে? শুভঙ্কর, তুমি কাকে কি বলছো? তোমার কোথাও একটা ভুল হচ্ছে। এটা তোমার দাদা গ্রাম থেকে এসেছে। হ্যাঁ আমি জানি তো ইনি গ্রামেই থাকেন, আর গ্রামেই তো এনার দেশি মিল্ক কোম্পানি আছে, এনার অনেক বড় ব্যবসা। এনার কোম্পানি থেকেই তো আমাদের শহরে দুধের সাপ্লাই হয়। এনাকে দেখে অনেক কিছু শেখার আছে। ইনি এত বড় একজন মানুষ হয়ে এনার মধ্যে কোনো অহংকার নেই, আর এত বড় লোক হওয়া সত্ত্বেও এখনো পর্যন্ত গ্রামে খুবই সাধারণভাবে জীবন কাটাই। আর ম্যাডাম, আপনিও এসেছেন? আর আপনি আমাদের জন্য খাবার নিয়ে এসেছেন কেন? দিন দিন ম্যাডাম, আমাকে দিন।
শুভঙ্করের কথা শুনে রাহুল এবং ইপসিতা দুজনেই প্রচন্ড পরিমাণে অবাক হয়, এমনকি তারা লজ্জায় মাথা নত করে থাকে।
আরে হ্যাঁ রাহুল, আমাদের কোম্পানিতে তুমি যে চাকরি পেয়েছো না, শুধুমাত্র এনার জন্যই তো পেয়েছো। ইনি যদি রেফারেন্স না করতেন তুমি কিন্তু চাকরিটা পেতে না।
শুভঙ্করের কথা শুনে রাহুল এবং ইপসিতা দুজনেই নিজেদের ভুল বুঝতে পারে। তাই রাহুলের বন্ধু বান্ধবরা সেখান থেকে চলে গেলে ইপসিতা এবং রাহুল দুজনেই তাদের গ্রামের দাদা বৌদির কাছে ক্ষমা চায়। আমাদেরকে ক্ষমা করে দাও তোমরা, তোমরা গ্রামের মানুষ বলে আমি তোমাদের সঙ্গে অনেক বাজে ব্যবহার করেছি। তোমাদের মতো ভালো মানুষ আমি আজ পর্যন্ত চোখে দেখিনি। আমি এতদিন পর্যন্ত তোমাকে বোকা মনে করে এসেছি, কিন্তু আমি আজকে বুঝলাম এগুলো তোমার বোকামি নয়, এগুলো তো তোমার উদারতা। ইপসিতার কথা শুনে সুকন্যা প্রচন্ড পরিমাণে খুশি হয়। আর সেদিনের পর থেকে ইপসিতা তার বড় জা এবং ভাসুরের সঙ্গে খুবই ভালো ব্যবহার করতে শুরু করে।
প্রিয়া, এই প্রিয়া, তুই কি এখনো ঘুম থেকে উঠবি না তাহলে? তোর বাবা আর তোর দাদা ব্রেকফাস্ট করে সেই কখন অফিসে চলে গেল, আর তোর কি এখনো ঘুম থেকে ওঠার সময় হলো না?
মা, তুমি এই সকাল সকাল ঠিক আমার ঘুমটা ভাঙিয়ে দাও। আমি তো কিছুতেই বুঝতে পারি না আমি ঘুমালে তোমার কিসের এত প্রবলেম।
প্রবলেম আবার কিসের তুই বুঝতে পারছিস না? তোর বাবা আর তোর দাদা তোর জন্য বিয়ের সম্বন্ধ খোঁজা শুরু করে দিয়েছে। এবার তো একটু সকাল সকাল ওঠা অভ্যাস কর, না হলে শ্বশুর বাড়ি গিয়ে কি করবি?
আসলে কালকে রাত্রিবেলাতে ঠিকঠাক ভাবে ঘুম হয়নি, তার জন্য তো সকালবেলা উঠতে পারছি না। আচ্ছা যাও, আমার টাইম হলে আমি ঠিক উঠে পড়বো, তুমি তোমার কাজটা করে নাও।
আচ্ছা, ঘুম হয়নি নাকি কালকে রাত্রিবেলা আবার বন্ধুদের সঙ্গে লুকিয়ে চলে গিয়েছিলিস? দাঁড়া, তোর বাবাকে আজকে বলবোই এই জানালাটা একদম সারা জীবনের মতো বন্ধ করে দিতে। প্রতি রাতে তুই বন্ধুদের সঙ্গে এই জানালাটা দিয়ে বাইরে চলে যাস, তার মানে নিশ্চয়ই তুই কালকেও গিয়েছিলি, তাই তো?
যা, এবার মনে হয় মা বুঝতেই পেরে যাবে কেন যে শুধু শুধু ঘুম হয়নি এটা বলতে গেলাম। এখন তো আমি নিজের জালে নিজেই ফেসে গেলাম।
যেদিন তোকে হাতে হাতে ধরতে পারবো না সেদিন বোঝাবো মজা। তুই তোর মাকে মিথ্যা কথা বলছিস, তুই কি ভেবেছিস আমি তোকে চিনি না? চুপ করে তাড়াতাড়ি উঠে পড়। বন্ধুদের সঙ্গে পিকনিক পার্টি করা ছাড়া তোর তো আর কোনো কাজই নেই।
এই বলে সুতপা দেবী সেখান থেকে চলে যায়। আসলে সুতপা দেবী ঠিকই বলছিল। প্রিয়া তার মা সুতপা দেবী এবং বাবা সোমনাথ বাবু আর একমাত্র দাদা প্রকাশের সঙ্গে বাস করে। সোমনাথ বাবু এবং প্রকাশ তারা দুজনেই মাস গেলে বেশ মোটা টাকা ইনকাম করে, কারণ তাদের নিজেদের একটা পার্সোনাল বিজনেস ছিল আর সেটা থেকেই তারা টাকাই ইনকাম করত। প্রিয়ার কোনো কিছুরই অভাব ছিল না, সে যা চাইতো তার বড় দাদা তাকে সবসময় তাই দিত। আর এই কারণেই প্রিয়া এখনো পর্যন্ত বাড়ির কোনো কাজে হাত দেয়নি, যার কারণে সুতপা দেবী সবসময় এত রেগে থাকতো। ছোটবেলা থেকেই প্রিয়ার অনেক বন্ধু বান্ধব আছে, তাদের সঙ্গে প্রিয়া সবসময় পিকনিক করতে চলে যায়। প্রিয়া পিকনিক করতে খুবই ভালোবাসে। নতুন বছর পড়লেই বন্ধুদেরকে নিয়ে পিকনিক করতে সে বেরিয়ে পড়তো। আর এখন প্রিয়া বিবাহ উপযোগী, তাই তার বাবা এবং দাদা তার জন্য সম্বন্ধ দেখা শুরু করেছে।
মা, এই দেখো, এই ছেলেটাকে দেখো তো, তোমার পছন্দ হয়েছে কি?
সত্যি ছেলেটার ফটোটা দেখে তো খুব ভালোই লাগছে। ছবিতে মানুষটা দেখতে অনেক সুন্দর লাগছে, কিন্তু সামনাসামনি যদি এত সুন্দর না হয় তাহলে তো আমার মেয়েটার জীবনটাই বেকার হয়ে যাবে।
মা, বাবা তো বলেছিল ছেলেটা অনেক সুন্দর আর অনেক ধনী মা বাবার একমাত্র সন্তান।
আচ্ছা, একবার না হয় প্রিয়াকে দেখা, ওর যদি পছন্দ হয় তাহলে একবার সামনে সামনেই দেখা করতে বলবো। যদি পছন্দ হয়ে যায় তাহলে কথা আগে বাড়বে, আর না হলে এই ছবি দেখে কোনো কথা বলা যাবে না।
আসলে সুতপা দেবী কোনো কারোর ফটো দেখে বিশ্বাস করতে চাইতো না, কারণ সে জানতো ফটোতে একরকম দেখায় আর সামনাসামনি অন্যরকম দেখায়। এই কারণেই সুতপা দেবী নিজের মেয়ের জন্য পাত্রকে সামনাসামনি ভাবেই দেখতে চাইছিল। এভাবেই কথাবার্তা বলার পর প্রকাশ তার বাবাকে গিয়ে তার মায়ের কথাগুলো বলে। সোমনাথ বাবুও তার স্ত্রীর কথাতে একমত দেয়। এরকম ভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। সোমনাথ বাবু প্রিয়ার জন্য যে ছেলেটাকে দেখেছিল তার নাম ছিল পিন্টু। পিন্টু তার মা পল্লবী দেবী এবং বাবা অশোকবাবুর সঙ্গে বাস করে। সোমনাথবাবু পিন্টু এবং পিন্টুর পরিবারকে তাদের বাড়িতে আসার কথা জানায়। কিছুদিন পর পিন্টু তার বাবা মায়ের সঙ্গে প্রিয়াকে দেখতে তাদের বাড়িতে আসে।
তোমার বাবার মুখ থেকে যতটা শুনেছিলাম তুমি তো তার থেকেও বেশি সুন্দরী। তোমাকে দেখেই আমার খুব ভালো লেগেছে। আমি তো ভেবেই নিয়েছি বৌমা করতে হলে তোমাকেই বৌমা বানাবো।
পল্লবী দেবী যখন এসব কথা বলছিল তখন সুতপা দেবী পিন্টুর দিকে তাকিয়ে মনে মনে ভাবে,
না, ঠিক যতটা খারাপ ভেবেছিলাম ততটা খারাপ নয়। আমি যেটা ভাবতাম তার থেকেও অনেক বেশি ভালো।
সুতপা দেবী এসব ভাবনা চিন্তা করতে করতে সকলের সঙ্গে আবার কথাবার্তায় ফিরে যায়। এরকম ভাবেই সকলে মিলে কথাবার্তা বলতে বলতে তারা দুই পক্ষ একটা বিয়ের তারিখ ফাইনাল করে এবং পিন্টু তার পরিবারকে নিয়ে বাড়িতে ফিরে যায়। এমনভাবেই দেখতে দেখতে বেশ কিছুদিন কাটে। একদিন নতুন বছর পড়ার খুশিতে প্রিয়া তার সকল বন্ধুকে ফোন করে। হ্যালো মধুমিতা, পায়েল, নন্দিনী, তোরা আছিস তো? কি ব্যাপার, এতদিন হয়ে গেল তোদের তো কোনো খোঁজ খবরই নেই। তোরা কি এবছরই পিকনিক করবি না ভেবেছিস? আমি কত আশা করে বসে আছি তোরা ফোন করবি আর আমি বেরিয়ে যাব, কিন্তু আমার মনে হয় তোরা ভুলেই গেছিস পিকনিকের কথা, তাই না? প্রিয়া, আমরা তো সবাই তোর অপেক্ষাতেই বসে আছি। তোর তো বিয়ে ঠিক হয়ে গেল, আমরা তো ভাবলাম তুই হয়তো আর পিকনিক করবি না, কিন্তু তুই যেহেতু বলছিস তাহলে তো পিকনিক করতেই হবে, তাই না?
হ্যাঁ সেটাই, আমিও তো ভেবেছিলাম প্রিয়া তুই আর আমাদের সঙ্গে পিকনিক করতে যাবি না। আমাদের সঙ্গে কিন্তু এটাই তাহলে তোর লাস্ট পিকনিক হবে, তাই তো?
তোরা কি সব বলছিস, লাস্ট পিকনিক? আরে বাবা, আমার তো বিয়ে হয়ে যাচ্ছে। কিন্তু বিয়ে হয়ে যাচ্ছে বলে কি আমি তোদের সঙ্গে পিকনিকও করতে পারবো না? এটা কি কোথাও লেখা আছে? আমি প্রতি বছর তোদের সঙ্গে পিকনিক করতে আসবো।
কিন্তু তোর শাশুড়ি মা যদি এসব পছন্দ না করে, বাড়ির বৌমা হয়ে তুই পিকনিক করবি? আমার তো মনে হচ্ছে তোর শাশুড়ি মা এসব কিছু পছন্দ করবে না। পছন্দ করুক বা নাই করুক, আমি তো পিকনিক করবই, সেটা তোদের সঙ্গে হোক বা আমার শ্বশুর বাড়ির ওখানেই হোক, আমার কিছু যায় আসে না। আমি শুধু নতুন বছরে পিকনিক করতে চাই, অনেক মজা করতে চাই, ব্যাস। হ্যাঁ হ্যাঁ, সেটা তো হবেই, কিন্তু প্রিয়া তুই যেন নতুন মানুষদের পেয়ে আমাদেরকে ভুলে যাস না। বন্ধুগুলোকে একবার ডেকে নিস, তাহলে আমরাও তোর সঙ্গে পিকনিক করতে পারবো। আচ্ছা ওসব এখন বাদ দে, কিন্তু এই বছরে কোথায় পিকনিক করতে যাওয়া হবে সেটা তো বল। প্রিয়া যখন তার বন্ধুদের সঙ্গে কথা বলছিল তখনই তার মা সেখানে চলে আসে এবং তার মা প্রিয়ার সব কথাই শুনতে পায়।
এই বছর অন্য কোথাও নয়, তুই তো শ্বশুরবাড়িতে গিয়েই পিকনিক করবি, ঠিক আছে? যেখানে ইচ্ছা সেখানে যাবি, তখন আর কেউ বলার মতো থাকবে না। তোর মা তো একদমই নয়। প্রিয়া, তুই কিন্তু আমার কোনো কথাই মানছিস না। দেখ, তোর শাশুড়ি মা শ্বশুর মশাই হয়তো এসব কিছু পছন্দ করবে না। তুই ওদের বাড়ির বৌমা হতে চলেছিস, তাও তুই এখনো এই পিকনিকের ভূত মাথা থেকে নামাতে পারছিস না।
মা, তোমার অসুবিধাটা কোথায় বলো তো? আমি তো আমার বন্ধুদের সঙ্গে পিকনিক করতে যাচ্ছি, সেই তুমি আমাদের কথার মাঝখানে কথা বলতে চলে আসো কেন? আচ্ছা মুশকিল তো। আচ্ছা মধুমিতা, তোরা একটা জায়গা ঠিক করে আমাকে মেসেজ করে দিবি, ঠিক আছে? তাহলে আমি সেদিনই ওখানে পৌঁছে যাব। এই বলে প্রিয়া ফোনটা রেখে দেয়। মা, তোমার যতই অসুবিধা থাকুক না কেন, আমি এখানে যেমন পিকনিক করি তেমনই আমি ওখানে গিয়েও পিকনিক করব।
বাড়িতে বিয়ে, তোর কি কোনো চিন্তা ভাবনা নেই? কত কিছু কেনাকাটা করতে হবে, তুই তো দেখছি শুধু পিকনিক করতে ব্যস্ত।
শোনো, বিয়ের শপিং যতই দেরি হোক না কেন, বিয়ের আগের দিন বিয়ের শপিং করে নিয়ে চলে আসবো, কিন্তু পিকনিক করতে যাওয়া থেকে আমাকে কেউ আটকাতে পারবে না। পিকনিক তো আমি করতে যাবই।
হে ঈশ্বর, এই মেয়েটাকে নিয়ে আমি কি যে করব কে জানে। তুই যা পারিস কর।
এই বলে সুতপা দেবী সেখান থেকে চলে যায়। মায়ের কোনো কথায় ধ্যান না দিয়ে প্রিয়া পিকনিকের কথায় চিন্তা ভাবনা করতে থাকে। পিকনিকে কি কি করবে, কেমন কি সেলফি তুলবে আর কেমন কি খাবার দাবার রান্না হবে, এসব নিয়েই সে শুধু ভাবতে থাকে। দেখতে দেখতে আরো বেশ কয়েকদিন কাটে। একদিন মধুমিতা, নন্দিনী এবং পায়েল প্রিয়াকে একটা অ্যাড্রেস মেসেজ করে দেয়। কিছুদিন পরেই নতুন বছর মানে দু হাজার চব্বিশ সাল পড়ে যায়। এই খুশিতে প্রিয়া নতুন জামাকাপড় পরে এবং সাজগোজ করে বন্ধুদের সঙ্গে পিকনিক করতে বেরিয়ে পড়ে। তারা বাড়ি থেকে বেশ কিছুটা দূরে সবকিছুর আয়োজন করে। তারা চার বান্ধবী মিলে অনেক সুন্দরভাবে পিকনিকের আয়োজন করে। এরকম ভাবেই তারা মজা করে পিকনিক করতে থাকে। সেদিন পিকনিক করে প্রিয়া অনেকই মজা পেয়েছিল, আর এই কারণেই সে আবারও পিকনিক করার কথা ভাবছিল। কিন্তু কিছুদিন পরেই তার বিয়ে ছিল, তাই বিয়ে শপিং করে অনুষ্ঠানে বসে পড়ে এক এক করে সমস্ত অনুষ্ঠান শেষ করার পর শেষতম দিনে প্রিয়া এবং পিন্টুর বিয়ে হয়ে যায়। বিয়ে করে পিন্টু তার বউকে নিয়ে চলে যায়। সেখানকার প্রতিবেশীরা প্রিয়াকে দেখে খুবই খুশি হয়।
এখানে তো কতজন আছে, সবাই তো দেখছি আমার মতোই আমার বয়সী। যাক, এদের সঙ্গে পিকনিক করতে আরো বেশি মজা লাগবে। আমার মনে হয় এরাও আমার মতো হয়তো পিকনিক করতে ভালোবাসে। প্রিয়া যখন এসব কথা মনে মনে ভাবছিল, তখন তার শাশুড়ি মা বরণডালা নিয়ে তার দিকে এগিয়ে আসে।
আরে বাবা, আমার নতুন বৌমাটাকে তোমরা কেন বিরক্ত করছো? দেখতেই তো পারছো বেচারি কতটা ক্লান্ত হয়ে পড়েছে, তার উপরে আবার তোমরা সকলে ঘিরে ওকে বসে পড়েছো। আচ্ছা আচ্ছা, এবার কালকে না হয় নতুন বৌমার মুখ দেখে নেবে, আজকে এবার তোমরা এসো।
পল্লবী দেবীর মুখে এই কথা শুনে প্রতিবেশীরা সকলেই নিজের নিজের বাড়িতে ফিরে যায়।
বৌমা, আমি যদি ওদেরকে না বলতাম তাহলে ওরা সারা রাত তোমাকে নিয়ে গল্প করতেই ব্যস্ত থাকতো। ওরা তো এরকমই, আবার কালকে চলে আসবে তোমার সঙ্গে গল্প করতে। আচ্ছা, এখন তুমি পিন্টুর সঙ্গে যাও। পিন্টু, তুই বৌমাকে নিয়ে যা।
পিন্টু তার মায়ের কথা শুনে প্রিয়াকে নিজের রুমে নিয়ে চলে যায়। এরকম ভাবে সেই দিনটা কাটে। পরের দিন সকালে প্রিয়া প্রচন্ড ঠান্ডা পড়ার কারণে অনেক দেরি করেই ঘুম থেকে ওঠে, কারণ সকাল সকাল ঘুম থেকে ওঠা তার একদমই অভ্যাস ছিল না। এই কারণেই পল্লবী দেবী অনেক রেগেছিল, কিন্তু নতুন বৌমা হওয়ার কারণে সে তার বৌমাকে সরাসরি কিছু বলতে পারে না। নটার সময় পল্লবী দেবী বৌমার রুমের সামনে এসে বৌমাকে ডাক দিতে থাকে।
কি ব্যাপার বৌমা, তুমি এখনো উঠলে না? আরে বাবা, ঠান্ডা কি তোমার একারই লাগছে? ঠান্ডা তো সকলের জন্যই, সকলেরই ঠান্ডা লাগছে। কিন্তু দেখো, তোমাকে দেখার জন্য পাড়া প্রতিবেশী সকলে আবার এসে হাজির হয়ে গেছে, আর তোমারই তো দেখা পাচ্ছি না। তাড়াতাড়ি বাইরে চলো।
শাশুড়ি মায়ের এই কথা শুনে প্রিয়া উঠতে না চাইলেও তাকে উঠে ফ্রেশ হয়ে বাইরে যেতে হয়। প্রিয়ার সঙ্গে আবারও প্রিয়ার বয়সী যে প্রতিবেশী বউগুলো ছিল, তারা প্রিয়াকে দেখে তার সঙ্গে কথা বলতে শুরু করে দেয়। আচ্ছা বৌদিরা, তোমরা কি পিকনিক করতে পছন্দ করো? তোমরা যদি বলো তাহলে এই নতুন বছর পড়ার শুরুতে আমরা সবাই মিলে পিকনিক করব।
কিন্তু প্রিয়া, আমার তো মনে হয় না আমার শাশুড়ি মা শ্বশুর মশাই এসব কিছু মেনে নেবেন। আর আমি যতটুকু তোমার শ্বশুর মশাই শাশুড়ি মাকে জানি, ওনারাও কিন্তু এসব কিছু মেনে নেবেন না।
হ্যাঁ নয়না, তুমি একদম ঠিক বলেছ। আমরা যদি তোমার সঙ্গে যাই তাহলে বাড়ির বউ হয়ে এরকম কি করে করলাম এই প্রশ্নের উত্তর সকলকে দিতে হবে। বাড়ির বৌমাদের তো এসব করার অধিকার নেই, যা কিছু আছে বাড়ির মেয়েদের জন্য, বুঝতেই পারছো। আরে বাবা, তোমরা যেহেতু সবকিছু জানো, এনারা করতে দেবেন না, তাহলে কেন আমরা বলতে যাব? আমি তো অনেকবার বাড়িতে না বলেই পিকনিক পার্টিতে চলে গেছি বন্ধু বান্ধবদের সঙ্গে, তাই এখনো মনে হয় আমাকে সেই বুদ্ধিটাই কাজে লাগাতে হবে। আমরা সকলে মিলে পিকনিক করতে যাব, কিন্তু হ্যাঁ, বাড়িতে যেন কেউ কিছু বলো না, বাড়িতে কিছু বলার প্রয়োজন নেই, ওকে?
প্রিয়া, সবই মানছি, কিন্তু যদি এসব জানতে পেরে যায় তাহলে তখন কি হবে? আর তাছাড়া বাড়ি থেকে আমরা কি বলে বের হব? আমরা যদি সকলে মিলে একসঙ্গে বের হই তাহলে নিশ্চয়ই তো এনারা কিছু ভাববেন।
সেই সব কিছু সময় আসলে তোমাদেরকে আমি সব বুঝিয়ে দেব। তোমরা যদি আমার মতো ভাবে চলো তাহলে ঠিক তোমরা এই কাজগুলো করতে পারবে আর আমার মতো পিকনিকও করতে পারবে। তোমরা সকলে চাও তো পিকনিক করতে? প্রিয়ার এই সকল কথা শুনে সেখানে থাকা সকল প্রতিবেশী বউয়েরা সকলেই হ্যাঁ বলে দেয়। আসলে তারাও ঠিক প্রিয়ার মতোই পিকনিক লাভার ছিল। পিকনিক করতে তারাও অনেক পছন্দ করত, কিন্তু বাড়ির বউ হয়ে পিকনিক করতে যাওয়া এটা শাশুড়ি এবং শ্বশুরমশাই মেনে নেবে না ভেবে তারা আর বাড়ি থেকে বেরোনোর চেষ্টা করত না। এই ভয়ে তারা পিছিয়ে পড়ত। কিন্তু প্রিয়ার কথা শুনে তারা সকলেই খুবই খুশি হয়। এইভাবেই দেখতে দেখতে দু একদিন কাটে। একদিন প্রিয়া তাদের সকলকে ডেকে পিকনিকে যাওয়ার কথা আলোচনা করে। পরের দিন সকালে এক এক করেই তারা সকলেই বাজারে যাওয়ার নাম করে বের হয়ে যায়। কিন্তু অনেকক্ষণ সময় কেটে যাওয়ার পর তারা বাড়িতে ফোন করে জানায় যে তারা তাদের বান্ধবীদের বাড়িতে আটকে পড়েছে। আর এইভাবেই তারা সকলে মিলে পিকনিক করতে লেগে পড়ে। প্রিয়া বাড়িতে না ফেরার কারণে পল্লবী দেবীর চিন্তা আরো বেড়ে যায়। তাই সে প্রিয়াকে খুঁজতে বেরিয়ে পড়ে। সে যখন দেখতে পায় প্রিয়া প্রতিবেশীদের সঙ্গে পিকনিক করছে, তখন পল্লবী দেবী খুবই রেগে গিয়ে বলে,
বৌমা, এসব কি হচ্ছে? দেখো, তোমার যদি পিকনিক করার ইচ্ছে ছিলই, তুমি তাহলে এটা আমাকে আগে বলতে পারতে। তোমাকে এরকম মিথ্যা কথা আর বলতে হতো না। তুমি কি জানো তুমি এখানে নতুন, আর এই কারণেই আমার চিন্তা হচ্ছিল, তাই আমি তোমাকে খুঁজতে বেরিয়েছিলাম। যাক, ভালো হয়েছে তোমাকে খুঁজে পেয়ে গেছি। আচ্ছা চলো, এবার তাহলে আমরা সবাই মিলে একসঙ্গে পিকনিক করি।
পল্লবী দেবীর মুখে এই কথা শুনে প্রিয়া অবাক হয়ে যায়। তখন সে মিথ্যা কথা বলার জন্য তার শাশুড়ি মায়ের কাছে ক্ষমা চায়। প্রিয়া এবং তার শাশুড়ি মায়ের মধ্যে এরকম মিল দেখে তাদের পাড়া প্রতিবেশী অনেকেই তাদের সঙ্গে পিকনিক করতে যেত। এভাবেই তারা সকলে হাসি খুশি দিন কাটাতে থাকে।